হ্যালো বন্ধুরা, লাজুকে অনুভব মনে মনে পছন্দ করতে শুরু করলো। বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো। আগামী পর্বে দেখা যাবে যে সবাই মিলে চারুকে অনেক রাগারাগি করার পর চারু চলে যায় ঘুমাতে এবং চারু যখন ঠাম্মির ঘরে চলে যায়, ঠাম্মি বলে যে তুই নিচে কেন শুচ্ছিস, তুই উপরে আয়। তখন ঠাম্মিকে লাজু বলে, আমি উপরে শুতে পারবো না ঠাম্মি, আমি নিচে শুই, কারণ আমরা গরিব, আমরা যদি উপরে শুই তাহলে তোমার ঘেন্না করবে। তখন রাগ করে ঠাম্মি এবং বলে, তুই কি পাগল হয়েছিস, তোর মাথাটা কি খুব খারাপ হয়ে গিয়েছে, কি যে বলিস উল্টাপাল্টা, তুই যদি উপরে না ঘুমাস তাহলে আমিও কিন্তু তোর সাথে এই বুড়ো বয়সে মেঝেতে শোবো। তখন লাজু বলে, তুমি এটা কেন করবে ঠাম্মি, তোমার তো ঠান্ডা লেগে যাবে। তখন ঠাম্মি বলে, তুই যদি আমার কথা না শুনিস তাহলে আমি সেটাই করব, আমি কিন্তু খুব জেদি, এটা তুই ভালো করেই জানিস, কারণ আমার জেদ না থাকলে তুই এই বাড়িতে টিকতে পারতিস না। তখন লাজু বলে, আচ্ছা আমি তোমার কাছেই শুব। এরপর দেখা যায় যে পরের দিন লাজু বাড়ির কাজ করতে শুরু করে এবং বাড়ির কাজ করতে দেখে লাজুর শাশুড়ি অনেক রাগারাগি করে এবং অনুভবও চলে আসে। অনুভব বলে, তুমি কি এ বাড়িতে কাজ করে নাম করতে চাইছো, এ বাড়ির বউ হতে চাইছো? তখন লাজু বলে, না, আমি এমনি এ বাড়িতে থেকে কাজ করব এবং পড়াশোনা করব। তারপর দেখা যায় অনুভবের বৌদি কয়েকটা স্টুডেন্টকে পড়ায় এবং তাদেরকে অঙ্ক শেখাচ্ছে। তখন লাজুও পাশে যেয়ে যেয়ে সব কিছু পড়া শেখে। সে স্কুলে যেতে চায় এবং পড়াশোনা শিখতে চায়। তাই এই কারণে অনুভবের বৌদি যখন অন্য বাচ্চাদের পড়ায় তখন পেছন থেকে যেয়ে যেয়ে সে সব শেখার জন্য বসে থাকে। তারপর অনুভব তাকে ধরে ফেলে, বলে যে তুমি এখানে বসে বসে কি করছো, তোমার কি অন্য কোনো মতলব আছে নাকি, একথা বলতে থাকে। তখন বলে, তুমি এখানে না বসে থেকে অন্য কোথাও যাও, শুধু শুধু এখানে দাঁড়িয়ে থেকো না। তখন লাজু মনে মনে ভাবতে থাকে অনুভবের কথা যে সেই লোকটা তার জন্য কত ভাবে, যদিও সে তাকে সামনের দু চোখে সহ্য করতে পারে না, কিন্তু মনে মনে তার কথা একটু হলেও ভাবে। তাই যে ঠাম্মিকে বলে যে ঠাম্মি, তোমার নাতি আমাকে পছন্দ না করলেও আমার কথা একটু হলেও ভাবে, আমার কিসে খারাপ হবে সেটা সে দেখে, কিন্তু আমাকে একেবারেই পছন্দ করে না, আমাকে একেবারেই দু চোখে দেখতে পারে না, সামনে গেলে খুব বকাবকি করে। তখন ঠাম্মি বলে, এটা তো প্রেমের লক্ষণ, নিশ্চয়ই তোদের ভিতর ভালো কিছু একটা হবে, দেখে নিস। পরবর্তী নতুন ধামাকা জানতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকো।